সবাইকে স্বাগতম জানাচ্ছি মিমুড কমপ্লেক্সের শ্যামলী শাখা থেকে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার furniture কালেকশন রয়েছে ইনশাআল্লাহ। যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন সবাইকে বলছি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওতে ইউনিক সকল furniture এর কালেকশন দেখাবো, সবকিছু রয়েছে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। তো বরাবরের মতো কিন্তু আমাদের সাথে রয়েছে এই শপের প্রোপাইটর মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে অনেক অনেক কালেকশন রয়েছে সবাই দেখতে পাচ্ছি।
জি ইনশাআল্লাহ। আমাদের মিমুড কমপ্লেক্সের প্রতিদিনের বরাবর যে সমস্ত ভিডিও নিয়ে আমরা প্রতিদিন যে ভিডিও নিয়ে আসতেছি, আজকেরও সে কিছু নিত্য নতুন ভিডিওতে আমরা কিছু furniture দেখাবো। আসলে আপনি ভালো ফ্ল্যাট কিনছেন, বাড়ি করছেন, একটা ভালো furniture দরকার। আসলে যে সমস্ত furniture নিলে আপনার বাসাটা মানে ফুটবে, সুন্দর লাগবে, আমি সেই ধরনের furniture আপনাদেরকে আজকে দেখাবো। আজকে প্রতিদিনের বরাবর আজকের ভিডিওতে আমি আজকে দেখাচ্ছি এই যে furniture গুলো দেখতেছেন না ভাই, কেউ যদি ওক ভিনিয়ারের furniture নিতে চাচ্ছেন, মানে খাট, আলমারি, শোকেস, ওয়ার্ড্রোব সব কিছু মানে আল্লাহর ফজল করম আছে, মানে ওক ভিনিয়ারের furniture ও আছে।
জি,
কেউ যদি সেগুন কাঠের furniture ও নিতে চান ইনশাল্লাহ সেগুন কাঠের furniture আছে। আমার এই ভাই আমার কাছ থেকে furniture অর্ডার দিয়ে গেছে, ইনশাল্লাহ আজকে আবার দেখার জন্য আসছে, ইনশাল্লাহ চেক করার জন্য আসছে।
চেক করার জন্য আসছে, মাশাআল্লাহ। আচ্ছা,
তো আপনারা ইনশাল্লাহ দিলে প্রতিদিন, সাই বাবা একটু সাইড দাও, প্রতিদিনের জন্য আপনারা furniture লাগলে ইনশাল্লাহ দিলে আমাদের মিমুড কমপ্লেক্সে চলে আসতে পারেন ভালো furniture নেওয়ার জন্য। তো যাই হোক, আজকে আমি দুই চারটা furniture দেখাবো ইনশাল্লাহ দিলে। এই যে প্রতিদিন আমি দেখাবো কিছু সোফা, কিছু ডাইনিং, বিভিন্ন furniture আমি আপনাদেরকে দেখা দিই, কিছু শোকেস আছে, মানে আসলে আনকমন আনকমন furniture গুলো আছে। আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যারা furniture কিনবেন তারা সরাসরি আমাদের মিমুড কমপ্লেক্সে চলে আসতে পারবেন। আমাদের এই মিমুড কমপ্লেক্সের এই শাখাটা হচ্ছে ঢাকা শ্যামলী Ring Road Haque Shaheber গ্যারেজের সামনে আমাদের mim wood complex. আর যদি নাও আসতে পারেন অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ভাই। আমাদের আরেকটা মজার বিষয় হলো টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমাদের বাংলাদেশে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছে যারা অনলাইনে ইয়া furniture কিনতে চাচ্ছেন, কারণ সবাই তো আসতে পারবেন না। আর আপনাদেরকে বলবো ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, আপনার যেই furniture টা পছন্দ হয় ইনশাল্লাহ সেই furniture টা নিতে পারেন। তো আমি একটা furniture, একটা বাচ্চা এই যে দেখলেন না ভিডিওর মধ্যে ওনার ওনার আব্বু furniture অর্ডার দিয়ে গেছে, বাচ্চা এখানে দেখেন শুয়ে গেছে। এই যে ডিমান্ডটা দেখছেন না, খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডিমান্ড। এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের ডিভান, ডিভানটা খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন। কাপড়টা হলো সুইট ভেলভেটের কাপড়, মানে ভেলভেট কাপড়টা খুবই আনকমন একটা ডিজাইন। এর নিচের নকশাগুলো একটু দেখেন, খুবই খুবই এত সুন্দর নিখুঁত নকশার ডিজাইনটা ইনশাল্লাহ দিলে। তো আপনার যদি পছন্দ হয় এই একটা ডিভান আছে পাশে, এই পাশে একটা ডিভান আছে, এটা হলো মেহাগুনি কাঠের, এটাও নিতে পারবেন ইনশাল্লাহ দিলে। দাম দাম সম্পর্কে অনেকে কমেন্টে লেখে, দাম সম্পর্কে আপনার ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর বড় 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 আরেকটা সোফা দেখাইতেছে, এই একটা কর্নার সোফা দেখেন না ভাই, এটা দেখেন কর্নার সোফার, এটা হলো একটা সিটার আছে দেখেন, টুল আছে, এখানে কফি টেবিল আছে। মানে কর্নার সোফাগুলো আপনার বাসার ড্রয়িং রুমটা যখন সুন্দর হবে, মানে খুবই সুন্দর একটা সোফা আছে কর্নার সোফা। আপনি ইচ্ছা করলে কর্নার সোফাটাও নিতে পারবেন। আমি কিছু সোফার আইটেম কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাইতে চাচ্ছি ইনশাল্লাহ দিলে। খুবই ইউনিক ডিজাইন একটা সোফা, সিম্পলের মধ্যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে এটা তৈরি করা, মানে ভালো জিনিস। আর কাপড়টা সুইট ভেলভেটের কাপড়। আর এই যে আরেকটা বিষয় হচ্ছে আমাদের মা বোনের ইচ্ছা করলে আপনি এই একা ইয়া সিলাই ইয়া প্রতি এই এটা ধুইতে পারবেন, মানে কাপড়টা ধুইতে পারবেন। আমরা এইভাবে জিপার দিয়ে রাখছি ইনশাল্লাহ দিলে। তো আপনার আপনি ইনশাল্লাহ আবার আরেকটা মজার বিষয় হলো আপনি আপনার পছন্দের কাপড়ও চাইলে ইনশাল্লাহ দিতে পারবেন। আরও কিছু সোফা দেখাই আমি আপনাদেরকে বলি, মানে যদি আপনার ভিডিওতে যেই সোফাটাই পছন্দ হবে, যেই furniture টি স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই একটা সোফা আছে, এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের নকশা সোফা বলি আমরা, মার্বেল পেডি সোফা বলি, খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন। মানে এটার পায়াগুলো দেখেন, নিচের পায়াগুলো কতটা ইউনিক, কতটা নকশা, একটা নিখুঁত নকশা করছে ইনশাল্লাহ দিলে। এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, এটা কিন্তু থ্রি সিটার, আর এখানে ওয়ান সিটার আছে। দেখেন ওয়ান সিটারটাও খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন। মানে আসলে mim wood কমপ্লেক্সের ডিজাইনগুলো খুবই আনকমন, খুবই ভালো ডিজাইন। আপনি ইচ্ছা করলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারেন। বাংলাদেশে দেখবেন অনেক furniture দোকান যে mim wood কমপ্লেক্সের ডিজাইনের মতন পাবেন না ইনশাল্লাহ। এটা ওয়ান সিটার, এখানে আবার টু সিটার আছে ইনশাল্লাহ দিলে। মানে অনেক সুন্দর সুন্দর সোফা আছে, সোফার কালেকশন দেখান, ওই যে ভরপুর কালেকশন আছে, অনেক সোফা সোফা আছে। তো যাই হোক, যারা এই সোফাটা পছন্দ হয়, পছন্দ হলে আপনার স্ক্রিনের নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই যদি অনেকে ডেলিভারি নিয়ে চিন্তিত, আপনার ডেলিভারি নিয়ে চিন্তিত থাকবেন না, কারণ আপনার বাসা পর্যন্ত আমাদের mim wood কমপ্লেক্সের দায়িত্ব হলে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার। আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। এখানে দেখেন ওকবিনিয়ার খাট আছে, ওইখানে ওকবিনিয়ার কত আলমারি আছে ভাই, অনেক ডিজাইনের আলমারি আছে, অনেকগুলো আলমারি আছে। আমার কেউ আছে সেগুন কাঠের খাটও আছে, দেখেন খুবই সুন্দর। আবার এখানে দেখেন শোকেস আছে, কত সুন্দর সুন্দর শোকেস আছে। মানে আমাদের mim wood কমপ্লেক্সে ইউনিক ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর furniture পাবেন ইনশাল্লাহ দিলে। কারণ আপনার বাসায় ভালো furniture নিতে হলে আল্লাহর ফজল করমে আমাদের mim wood কমপ্লেক্সে আসতে পারেন। এই যে দেখেন এই একটা খাট হয়, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট খাট। এই খাটের মানে কি দেখেন ফাইভ পার্সেন্ট ফলো পাবেন না, এত সুন্দর কাঠ। আর এটা কিন্তু লেকার পলিশ ইনশাল্লাহ দিলে। এখানে আরো ডিজাইন আছে, শোকেসগুলোর ডিজাইনও দেখান। এই সাইডের শোকেসটাও খুবই সুন্দর ইউনিক ডিজাইন, মানে সাইডের নকশাগুলো একটু দেখান, আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে ইনশাল্লাহ দেখান। আসলে জায়গা কম, আমি মুক্তাসরভাবে দেখাইতেছি বারবার। যাদের পছন্দ হবে তারা স্ক্রিন দেওয়া রাখবেন, স্ক্রিন দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আমরা দামটা বলে দিব। এখানে সিম্পলের মধ্যে, ভেরি সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা খাট আছে ইনশাল্লাহ, এইটাও নিতে পারেন ইনশাল্লাহ দিলে। তো যারা খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, শোকেস, আলমারি, ডাইনিং এবং কি রকিং চেয়ার, বিভিন্ন furniture লাগলে আল্লাহর ফজল করমে আমাদের mim wood complex আসবে। এই যে দেখতেছেন ভাই খাটের মেলা, মানে কত খাট, এত সুন্দর সুন্দর খাট, মানে কত খাট লাগবে আপনার ডিজাইন যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
এক কথায় furniture জগতে যাই আপনার লাগুক না কেন, mim wood complex রয়েছে রয়েছে আপনার পাশে। আপনি যে কোনো মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাইরা রাতে মেসেজ করতে একটু আনইজি ফিল করে যে এখন ঘুমাতে মানে ঘুমাচ্ছে কিনা, কোনো প্রবলেম নাই। রাত একটা, দুইটা, তিনটা, যে কোনো টাইমে আপনারা মেসেজ করতে পারেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
সবসময় চব্বিশ ঘন্টা mim wood complex সাপোর্টে রয়েছে আপনাদের ইনশাআল্লাহ। আপনারা যে কোনো টাইমে মেসেজ করবেন বা ফোন দিবেন। তো ভাই আজকে কি আর furniture দেখবেন, ক্লোজ করে দিব?
না না ক্রস করে দেবো ইনশাল্লাহ। তাহলে তো আজকের আজকের বেশি ভিডিওটা বড় করবো না।
ওকে।
আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিয়েন, এবং কি ভালো লাগলে আপনারা আমাদের শোরুমে আসবেন। আর যদি আপনারা যদি নাও আসতে পারেন অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ দিলে। আর প্রবাসী ভাইদেরকে বলবো, আপনাদের টাইম আপনাদের টাইমের সাথে বাংলাদেশের টাইম মিল থাকে না, যখনই আপনারা অবসর পাবেন তখনই আপনারা ইনশাল্লাহ ফোন দিবেন, আপনাদের ফোন রিসিভ করা হবে এবং কি আপনাদেরকে furniture দেখানো হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।